গোঘাট স্টেশনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এনার বাড়ি হচ্ছে এখানেই এবং ইনি যাচ্ছেন, কাজে আছেন কলকাতায়, হাওড়াতে, হাওড়া টিকিয়াপাড়াতে, আর উনি ফিরে যাচ্ছেন।
হাওড়া টিকিয়া।
আচ্ছা, আপনি একা যে এই ট্রেনে যাচ্ছেন, আপনার কি কোনো মনে ভয় বা কোনো অসুবিধা কিচ্ছু হয়নি?
না, কিছুই লাগে না। না।
মানে আপনি ইজিলি চলে যেতে পারবেন।
হ্যাঁ।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শেখ সিরাজুল।
শেখ সিরাজুল। আপনি আজকে সকালেই এসেছিলেন?
হ্যাঁ।
কটার ট্রেনে এসেছেন?
আমি আজকে চারটে বাইশে এসেছিলাম। চারটে পঁচিশে।
চারটে বাই, হ্যাঁ, মানে ফার্স্ট ট্রেনেই এসেছিলেন, প্রথম ট্রেনে?
চারটে পঁচিশে। হ্যাঁ, প্রথম ট্রেনে এসেছি, আবার প্রথম লাস্ট ট্রেনে যাচ্ছি।
লাস্ট ট্রেনে যাচ্ছেন। তাহলে এই যে প্রথম ট্রেনে যখন এসেছেন তখন কতজন প্যাসেঞ্জার ছিল?
তখন অনেক প্যাসেঞ্জার ছিল, বহু।
প্রথম ট্রেনে অনেক প্যাসেঞ্জার ছিল, কতজন ছিল?
হ্যাঁ, তবুও অনেকই হবে, সব বগিই লোক ছিল।
আচ্ছা, আপনার এই যে শেষ ট্রেনে যাচ্ছেন, আমরা দেখছি শেষ ট্রেনে একমাত্র আপনি প্যাসেঞ্জার।
হুম।
তো শেষ ট্রেনের যে যাত্রী হিসেবে আপনার যদি অভিজ্ঞতা একটুখানি বলেন, কি ধরনের মনে কোনো শঙ্কা বা কোনো সেরকম কিচ্ছু?
না, কোনো কোনো কিছু লাগে না।
কোনো কিছু নেই, আপনি চলে যাবেন, ঠিক নিঃসংকোচে চলে যাবেন।
একদম যাবে। হ্যাঁ।
আর আবার যখন আসবেন পরবর্তীতে, আবার কি ওই ফার্স্ট ট্রেনেই আসবেন?
হ্যাঁ, আমি ফার্স্ট ট্রেনেই আসা আসি আর লাস্ট ট্রেনে।
ফার্স্ট ট্রেনেই আসবেন না? ফার্স্ট ট্রেনে আসেন কি? আজকেই তো ফার্স্ট ট্রেন শুরু হল, মানে না হলে আরামবাগে আসেন নাকি?
আজকে আজকেই ফার্স্ট ট্রেনে এসেছি। না, হাওড়া থেকে চারটে বাইশে আগে ছাড়তো, এখন পঁচিশে ছাড়ছে।
তারকেশ্বর থেকে, হাওড়া থেকে এই, হ্যাঁ, ওই ট্রেনটাতে এসে,
ওই ট্রেনটাতেই আমি ডেলি ডেলি বলতে গেলে মাসে একবার করে ঘর এলে।
হ্যাঁ, আপনি ফার্স্ট ট্রেন বলতে সাতটা পাঁচে যেটা এখানে ঢোকে সেই ট্রেনের কথা বলছেন, সেই ট্রেনে এসেছেন।
হ্যাঁ, সেই ট্রেনে এসেছিলাম।
কিন্তু আমি বলতে চাইছি আপনি যে সকাল যে একদম সকালে যে ট্রেনটা এসেছিলো চারটে বত্রিশে, আমি তার কথা বলছি, সেটাতে তো আসেননি?
না, চারটে পঁচিশে যেই ট্রেনটা ছেড়েছে
হ্যাঁ হ্যাঁ, এ বুঝতে পেরেছি, মানে ফার্স্ট ট্রেন নয়।
সেই ট্রেনটায় আমি এসেছিলাম হাওড়া থেকে গোঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এই দশটা আঠেরো ট্রেন যেটা আছে সেটাতে আমি আবার হাওড়া যাচ্ছি।
হ্যাঁ, ফিরে যাচ্ছেন।
হ্যাঁ।
তো আপনারা দেখছেন, উনি, আমরা যেটা মিন করছিলাম যে যেটা একদম ফার্স্ট ট্রেন, সেই ট্রেনটাই কিন্তু ওনারা আসেন, উনি আসেননি, উনি এসেছেন গোঘাট থেকে, গোঘাট মানে হাওড়া থেকে যে ট্রেনটা ফার্স্ট এসেছে সেই ট্রেনে এসেছেন। তো যাই হোক, উনি একমাত্র প্যাসেঞ্জার। মিস্টার কি নামটা?
শেখ সিরাজুল।
শেখ সিরাজুল। তো শেখ সিরাজুল ভাই একমাত্র প্যাসেঞ্জার যিনি কিন্তু এই আজকে প্রথম দিনের প্রথম ট্রেনের সঙ্গী। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি আরও যদি কেউ থাকে তার সঙ্গে কথা বলার প্রচেষ্টা রাখবো।
আর কেউ নেই।
আর কেউ নেই? আপনি দেখেছেন আর কেউ নেই? তার টিকিট কি রিটার্ন করেছিলেন সকালে?
না, এই ওই একটা সিঙ্গেল কেটে এসেছিলাম, আবার কেটে যাচ্ছি।
আচ্ছা, একটু টিকিটটা যদি দেখান। তো উনি সিঙ্গেল টিকিট কেটে এসেছিলেন, আর এই শেষ ট্রেনে কিন্তু আবার সিঙ্গেল টিকিট কেটে উনি যাচ্ছেন। তো এই হচ্ছে শেষ ট্রেনের প্যাসেঞ্জার উনি। দেখুন টিকিটটা দেখুন, এইখান থেকে কিন্তু এই টিকিট দেওয়া হয়েছে। দেখুন, পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ একদম স্পষ্ট করে দেওয়া আছে। আর এখান থেকে পঁচিশ টাকা হচ্ছে এই টিকিট মূল্য, পঁচিশ টাকা টিকিট মূল্য, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ একদম প্রথম দিনের যে ছবি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার এই যে সাক্ষাৎকার নিচ্ছি, আপনার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আর আমাদের চ্যানেল কি আপনি দেখেন? Place Reviewer চ্যানেল কি দেখেন না এই প্রথম?
না, এই
এই প্রথম। আমাদের একটা চ্যানেল আছে, আমরা মূলত এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন নিয়েই ভিডিও করে থাকি আর কি। আর দেখবেন ভবিষ্যতে যদি দেখার সুযোগ হয়, মানে ইচ্ছা হয় আর কি, তাহলে দেখবেন। তো দেখছেন একমাত্র প্যাসেঞ্জার, শেষ ট্রেনের একমাত্র প্যাসেঞ্জার মিস্টার সিরাজুলের সঙ্গে আমরা কথা বলছিলাম। তো আমরা দেখুন এখন এই মুহূর্ত পর্যন্ত কিন্তু আসছি, এই মুহূর্ত পর্যন্ত কিন্তু আর কেউ নেই। পুরো ট্রেনটি পুরো পুরো বগি দেখুন ফাঁকা। কিন্তু একদিন আমরা নিশ্চিত করে বলতে পারি যে এই ট্রেনে প্রচুর প্যাসেঞ্জার হবে এবং এই ট্রেন কিন্তু দেখুন ভ্যান্ডার ইয়েতেও খালি আছে। তো একদিন এখানে প্রচুর প্যাসেঞ্জার হবে এবং প্রচুর মানুষ যাতায়াত করতে পারবে এই ট্রেন ধরে, সে আশা নিশ্চয়ই আমরা রাখতে পারবো। এবং এই ট্রেনটি কিন্তু গিয়ে পৌঁছবে রাত্রি সাড়ে বারোটা নাগাদ হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশনে কিন্তু সারা দিনের কর্মব্যস্ততার শেষে গিয়ে রাত্রি সাড়ে বারোটার সময় পৌঁছবে। এবং আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানেও কোনো প্যাসেঞ্জার নেই। যে একদম শেষ ট্রেন যেটি দেখাচ্ছি সেখানে কিন্তু এখানে কোনো প্যাসেঞ্জার নেই, কোনো কামরাতে কোনো প্যাসেঞ্জার নেই। সিরাজুল ভাই যেমনটি বলেছেন ঠিক তেমনটি। দেখুন এখানেও কোনো প্যাসেঞ্জার নেই, একদম পুরো ট্রেন ফাঁকা। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এনেছি একদম শেষ ট্রেনের যাত্রার বিষয়ে বিস্তারিত জানাতে, ঠিক কতজন মানুষ হাওড়া যাচ্ছেন এই শেষ ট্রেনে সেটি দেখাতে। আমরা আছি একদম গোঘাট স্টেশনে এবং গোঘাট স্টেশনের দেখুন দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম কিন্তু অন্ধকারে আচ্ছন্ন, দূরে জল ট্যাঙ্কটি আবছা আলোয় দেখা যাচ্ছে এবং এইদিকে সেটটিও দেখা যাচ্ছে, আর ট্রেনের লাইটেই সেটি আলোকিত হয়েছে। আর আমি প্রসূন এইভাবে আপনাদের সঙ্গে প্রতিনিয়ত তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন নিয়ে কথা বলি এবং দুদণ্ড বসে যেতে পারি এখানে এবং আপনাদের সঙ্গে কথা বলতে পারি। তো দেখুন পুরো ট্রেনটি কিন্তু ফাঁকা, কোনো মানুষজন কিন্তু নেই। কিন্তু একটি জিনিস যেটি আমরা বারবার বলি, আমরা সচেতন চ্যানেল হিসেবে দেখুন এখানে কীরকম আবর্জনা ফেলা হয়েছে, এগুলি কিন্তু আমাদের সচেতন হতে হবে, রেলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এত আবর্জনা নোংরা ফেলা কিন্তু চলবে না, কেননা আমাদের সম্পদ এটি, ভারতীয় রেল আমাদের সম্পদ এবং নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছে দেয়, সেই হেতু এই দিকেই হচ্ছে চলে যাবে ট্রেনটি। আর কিছু মাত্র সময়ের অপেক্ষা, তারপরই চলে যাবে ট্রেনটি সোজা, একদম সোজা চলে যাবে ট্রেনটি হাওড়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা আপনারা দেখছেন আমরা গোঘাট স্টেশন পর্যন্ত একদম দেখালাম, পুরো দেখালাম যে গোঘাট স্টেশনে প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং ট্রেনের আলো যতটি পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রেনের আলো কিন্তু পড়েছে সামনের দিকে রেল লাইনে, যেটি আরামবাগের দিকে, সেই সেই আলো আপনারা দেখছেন যে বিচ্ছুরিত হচ্ছে সেই আলো। এবং একদম মাননীয় লোকো পাইলট কিন্তু তিনি রেডি হয়ে গেছেন ট্রেন চালানোর জন্য, যা যা কার্যকলাপ তিনি করছেন এবং কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। এবং রেলের যে লাইটটি, হেডলাইট, সেটি কিন্তু পড়েছে এবং সেটি সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে একদম গোঘাট স্টেশন থেকে। এই হচ্ছে গোঘাট স্টেশনের শেষ প্রান্তের ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোঘাট স্টেশনের শেষ প্রান্তের ছবি এবং ট্রেন চলে যাবে হাওড়ার উদ্দেশ্যে, এক্ষুনি ছেড়ে দেবে ট্রেন। তো আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন। Place Reviewer চ্যানেল কিন্তু প্রত্যেকটি সঠিক এবং পুঙ্খানুপুঙ্খ খবর আপনাদের সামনে তুলে ধরে। তো যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, আমি হয়তো এখন উত্তর দিতে পারছি না, ভবিষ্যতে পরে যখন কমেন্টগুলি দেখে নিশ্চয়ই উত্তর দেবো। আপনাদের প্রত্যেককে শুভ পয়লা যে জানুয়ারি, ফার্স্ট জানুয়ারির শুভেচ্ছা জানাই। আমাদের পক্ষ থেকে গোঘাট স্টেশনে শুভ পয়লা জানুয়ারি শুভেচ্ছা প্রত্যেককে জানাই। এবং আপনারা জানেন যে এখানে ছ ছটি ট্রেন নতুন দেয়া হয়েছে এবং সেই ছটি ট্রেনের যে শেষ ট্রেন এটি, এবং সেই শেষ ট্রেন কিন্তু দেখুন শেষ ট্রেনের লোকজন কিন্তু নেই, কিন্তু এই শেষ ট্রেন পৌঁছে দেবে সাধারণ মানুষকে সাড়ে বারোটা নাগাদ হাওড়াতে। এবং যাদের কাজকর্ম থাকবে কলকাতায় যাওয়ার, যেমন মাননীয় সিরাজুল ভাই বললেন, তো সেরকম তারা কিন্তু সহজেই চলে যেতে পারবেন। চারিদিকে অন্ধকার কুয়াশাচ্ছন্ন আকাশে কিন্তু চন্দ্রদেব তিনি তার আলো বর্ষণ করছেন। আকাশের দিকে ক্যামেরা করলে দেখা যাচ্ছে, দেখুন চন্দ্র তার আলো বর্ষণ করছেন। আর এইদিকে গোঘাট স্টেশন, গোঘাট স্টেশনে কিন্তু একইভাবে এখানে কিন্তু দেখছেন যে কোনো বগিতেই কোনো প্যাসেঞ্জার নেই, একমাত্র প্যাসেঞ্জার সিরাজুল ভাই এবং তার সঙ্গে আমরা কথা বললাম, তিনি হাওড়া যাবেন সাড়ে বারোটা নাগাদ। তো এই ট্রেন কিন্তু অনেক মানুষের উপকারে লাগবে, এই রকমই ইনি আজকে এনে এসেছেন, এরকম অনেক মানুষের উপকারে লাগবে এবং এখানে কাজ সেরে নিশ্চিন্তে রাত তারা তাদের কলকাতায় ফিরে যেতে পারবেন বা কলকাতা থেকেও এখানে যেতে পারবেন। ভাবাদিঘিতে কি আর ব্রিজের কাজ হচ্ছে না, নাকি ভাবাদিঘিতে ব্রিজের কাজ হবেই না, লিখেছেন দেবদাস। না না, অবশ্যই এই মুহূর্তে ট্রেন ছেড়ে যাচ্ছে, কাজ হবে। তো এই মুহূর্তে ট্রেন ছেড়ে যাচ্ছে দশটা আঠেরো মিনিটে। এবং আরও একজন প্যাসেঞ্জার দেখছি ছুটে ছুটে আসছেন, আরও একজন প্যাসেঞ্জার ছুটে ছুটে এলেন। অনেক ধন্যবাদ ভাই, আপনার যাত্রাপথ শুভ হোক, ভালোভাবে পৌঁছে।
চ্যানেলটার নাম কি বললে?
Place reviewer, P L A C E reviewer.
Place reviewer.
তো আরেকজন ছুটে ছুটে উঠলেন, তার সঙ্গে কথা বলতে পারলাম না, ট্রেন ছেড়ে যাচ্ছে। তো এই এই ভদ্রলোক ছুটে ছুটে উঠলেন কিন্তু কথা হলো না। আপনি কি হাওড়া যাবেন? তো দেখতে পাচ্ছেন ট্রেন ছেড়ে গেল, অর্থাৎ শেষ ট্রেন কিন্তু ছেড়ে গেল, ছেড়ে যাচ্ছে, সেই দৃশ্য দেখছেন। গোঘাট স্টেশন থেকে একদম শেষ যে ট্রেন সেই ট্রেন ছেড়ে যাচ্ছে।
গোঘাট স্টেশন থেকে প্রথম ট্রেন ছেড়ে চলে গেল এবং আমরা দেখাচ্ছি সেই দৃশ্য, গোঘাট স্টেশন থেকে ছেড়ে যাওয়া সেই প্রথম ট্রেনের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, শেষ ট্রেনের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গোঘাট স্টেশন, আর গোঘাট স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে শেষ ট্রেন, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো শুভ পয়লা বৈশাখ দু হাজার ছাব্বিশ, শেষ ট্রেন চলে গেল এবং এটি হচ্ছে গোঘাট স্টেশন থেকে যাওয়ার শেষ ট্রেন। এই হচ্ছে গোঘাট স্টেশন। স্টেশন চত্বর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং আপনারা ট্রেনের শব্দ পাচ্ছেন নিশ্চয়ই। এই গোঘাট স্টেশন থেকে কিন্তু শেষ ট্রেন এই মুহূর্তে ছেড়ে চলে গেল এবং সে দৃশ্য নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমরা আছি গোঘাট স্টেশনে। পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে নাকি ভাই? পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে? বলছি পরিষ্কার করা হচ্ছে? তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Place Reviewer চ্যানেল যেভাবে প্রত্যেকটি কারেন্ট আপডেট দেয় ঠিক সেইভাবে আজকেও কারেন্ট আপডেট দিচ্ছে এবং আগামীতেও দিতে থাকবে। Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন। ছবির কোয়ালিটি খারাপ হওয়ার জন্য আন্তরিকভাবে মানে কি বলবো, আমি খুবই দুঃখিত, কিন্তু তাহলেও আপনাদের কাছে প্রত্যেকটি কারেন্ট খবর নিয়ে আসার জন্য কিন্তু আমরা সচেষ্ট থাকি এবং সেই কারেন্ট খবরগুলি কিন্তু আপনাদের কাছে Place Reviewer চ্যানেল এইভাবেই পৌঁছে দেবে এবং আপনারা ভালো থাকবেন এবং Place Reviewer চ্যানেলকে দেখতে থাকবেন। দেখুন ট্রেনের শব্দ এখনই পাওয়া যাচ্ছে। আমরা আছি ঠিক গোঘাট স্টেশনে। তো এইভাবে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি। দু হাজার ছাব্বিশ সালের এই পয়লা জানুয়ারি দিনটি যেমন সুন্দরভাবে সকলে কাটালেন, সেইভাবে এই দু হাজার ছাব্বিশ সালেই কিন্তু ট্রেন চলবে একদম এই আহ, গোঘাট স্টেশন থেকে আহ, সামনের দিকে চলে যাবে এগিয়ে আহ, ভাবাদিঘি পেরিয়ে আহ, উম, কামারপুকুর এবং আহ, কামারপুকুর থেকে আহ, সরাসরি ট্রেন যাবে একদম আহ, বিষ্ণুপুর পর্যন্ত, অর্থাৎ তারকেশ্বরের সঙ্গে বিষ্ণুপুরের, বা বলতে পারি যে আহ, হাওড়া থেকে বিষ্ণুপুর আহ, সংযুক্তিকরণ হবেই হবে। আহ, এ বিষয়টিকে আর কেউ বাধা দিয়ে কোনোভাবে আটকাতে পারবে না। হয়তো হ্যাঁ বলতে পারেন আহ, কিছুটা সময় লাগছে, কিছুটা দেরি হচ্ছে, আহ, তা দেরি হলেও কিন্তু আহ, ট্রেন আহ, চলবে। আহ, তো আমরা এখানে আহ, শেষ প্রান্তে গোঘাট স্টেশনে যেতে যেতে আহ, ট্রেন কিন্তু প্রায় আহ, আরামবাগ ব্রিজের কাছাকাছি চলে গেল। আহ, এবং আপনাদের কাছে আমরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আহ, সেই দৃশ্য কিন্তু আহ, দেখাতে আহ, দে- দেখালাম। আহ, তো আপনারা এইভাবে সঙ্গে থাকার জন্য, যখনই আমরা লাইভে আসি আপনারা এইভাবে সঙ্গে থাকেন, সেই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, চিরঋণী। আহ, তো আপনারা এইভাবে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।